الرحيم. ثم أورثنا الكتاب الذين اصطفينا من عبادنا فمنهم ظالم لنفسه ومنهم مقتصد ومنهم سابق بالخيرات بإذن الله، ذلك هو الفضل الكبير. وقال رسول الله صلى الله عليه وسلم: موت العالم مصيبة لا تجبر، وهو نجم طمس، وموت قبيلة أيسر من موت عالم، أو كما قال عليه الصلاة والسلام.
আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের শুকরিয়া যে রব্বুল আলামিন আমাদেরকে আজকের এই মহতী মাহফিলের মধ্যে উপস্থিত হওয়ার তৌফিক দিছইন। আমরা অন্তর অন্তঃস্থল থাকি শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আজকের যে আলোচনা সভা, যে আরিফ বিল্লাহ হযরত শায়েখ আব্দুল গনি রহমতুল্লাহি আলাইহি সম্পর্কে, হযরত সম্পর্কে এই এলাকার মানুষে বহুত বালা জানইন, কেনে দীর্ঘদিন পর্যন্ত এই এলাকার মধ্যে থাকছইন। তো এরার গেছে ইটা আসলে আমি ছোটো মানুষে হজরত সম্পর্কে, জীবনী সম্পর্কে আলোচনা করা ইটা মাইর সাথে মামুর বাড়ির গফর লাখান। আপনারা ইটা খুব বালা করিও জানইন। আমি সংক্ষিপ্ত সময়ে শুধুমাত্র হুজুরের মর্যাদা আল্লাহ তাআলার গেছে কি পরিমাণ অইতো পারে, ওই বিষয়টা আলোচনা করমু। হুজুরর জীবন কয়েক ভাগে বিভক্ত। হুজুরের জীবনের প্রথম সময়গুলা গেছে ইমামতি করিয়া মসজিদর মধ্যে পড়াইয়া, আরও একটা সময় গেছে দীর্ঘ সময় ইহতেমামি দায়িত্ব পালন করিয়া মুহতামিম অবস্থায়। আর জীবনের সব সময় হুজুরর আরেকটা বিষয় আছিল, সেটা অইলো মুজাহিদানা জিন্দেগি, মুজাহিদ অবস্থায় নিজের জীবনরে পরিচালনা করছইন। আর আরেকটা গুণ বিশেষ এবং বড় গুণ আছিল যে হুজুর মদিনার প্রতি ফেদা এবং আশিক আছলা। এই এক একটা বিষয় যদি আলোচনা করাত লাগি, তা অইলে অনেক জিনিস। মদিনার প্রতি আশিক, মদিনার প্রতি আশিক হওয়া এটা আমাদের জন্য সৌভাগ্যের ব্যাপার।
কেনে যারাও বড় অইন, মদিনার প্রতি একটা টান থাকে, কেনে এই জাগার মধ্যে সাইয়্যিদুল মুরসালিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবস্থান। এই কারণে নবীজির মহব্বতের কারণে মদিনার প্রতি সবারই একটা টান থাকে।
خیال ہے جب مدینہ جانا صبا تو میرا سلام لے جا۔
আমরা যে সময় মদিনার কথা স্মরণ হয়, এই সময় অন্তরর আবেগ সহ আমরা মদিনার মধ্যে সালাম পাঠাই আর বারবার আল্লাহর কাছে আবেদন করি, "ও আল্লাহ, আমারে তৌফিক দেও, আমি একবার তো মদিনার মধ্যে যাইতাম।"
یابم او را یا نیابم جستجویی می‌کنم. یابم او را یا نیابم جستجویی می‌کنم، حاصل آید یا نیاید آرزویی می‌کنم.
হায় হায়, মনের মধ্যে আরজু থাকে, আরাধনা থাকে, সব সময় আমার টান থাকে খালি মদিনার মধ্যে একবার তো যাইতাম। তো হুজুররা মদিনার লাগি ফেদা আছলা, মদিনার যে সময় গজল শুনতা, শের শুনতা, কানতে কানতে নাই, এই ধরনের অবস্থা আমরা শুনছি। আর মুজাহিদানা জিন্দেগি, আল্লাহ তাআলা ফরমান যে এই মানুষ ঘরো বসিয়া বসিয়া সব সময় সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ এবং ইবাদতের মধ্যে লিপ্ত আছে, ওই মানুষ যদি সকাল সন্ধ্যা সব সময় একবারে সারাটা দিন রোজা রাখিয়া সারাটা রাত্রি ইবাদত বন্দেগীর মধ্যে কাটাইন, আরো জন মানুষ যদি মুজাহিদানা জিন্দেগি কাটাইন, তা অইলে ওই বসিয়া বসিয়া ইবাদত করনেওয়ালা ব্যক্তি থাকিও মুজাহিদ ব্যক্তি সবচেয়ে উত্তম। সুবহানাল্লাহ।
لا يستوي القاعدون من المؤمنين غير أولي الضرر والمجاهدون في سبيل الله، والمجاهدون في سبيل الله بأموالهم وأنفسهم، فضل الله المجاهدين بأموالهم وأنفسهم على القاعدين درجة، وكلا وعد الله الحسنى، وفضل الله المجاهدين على القاعدين أجرا عظيما.
আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে সারমর্ম কই, সময় কম, এই আয়াতের